বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তাদের জন্য খুশির খবর, খুবই একটি বড় সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং সেই সাথে সাথে বাংলার বাড়ি যারা পাচ্ছেন তাদের সেই সমস্ত বারো লক্ষ উপভোক্তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার আর কি কি ইনিশিয়েটিভ নিয়েছে সেই সমস্ত আজকে বিস্তারিত আলোচনা করব। যারা বাংলার বাড়ি পেয়েছেন, অর্থাৎ এক কিস্তির টাকা পেয়েছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটি। ভিডিওটি অবশ্যই আমার সাথে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ইতিমধ্যেই আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার নিজের উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পটি চালু করেছেন, যার মাধ্যমে বারো লক্ষ উপভোক্তা সহায়তা পাবেন। তো সেই সঙ্গে যে বড় খবরটি হচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পের প্রাপকদের আবারও আরও সুখবর আসতে চলেছে। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিলেও এবার থেকে উপভোক্তা তৈরি করতে পারবেন সম্পূর্ণ বাড়ি, অর্থাৎ প্রথম কিস্তির টাকাতেও সম্পূর্ণ বাড়ি তৈরি করতে পারবেন। তাদের সম্পূর্ণ বাড়ি তৈরি করতে কোনো বাধা নেই, অর্থাৎ আগে এটি বাধা ছিল, এখন আর কোনো বাধা রইল না। এবার থেকে দ্বিতীয় কিস্তির টাকা সময়মাফিক দেওয়া হবে উপভোক্তাদের, ছবি তুলে পাঠিয়ে দেওয়া হবে প্রমাণপত্র। পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায়। বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই প্রায় শেষ পর্যায়ে। লিন্টন পর্যন্ত কাজ করার কথা প্রথম পর্যায়ের টাকাই বলা হয়েছিল পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে। সেক্ষেত্রে কেউ যদি সম্পূর্ণ বাড়ি শেষ করতে চায় তাহলে তাতে কোনো বাধা রইল না। দ্বিতীয় কিস্তির টাকা যখন দেওয়া হবে তখন তারা পেয়ে যাবেন। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশই জানানো হয়েছে। অর্থাৎ আপনি প্রথম কিস্তিতেই সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে পারেন, এর মধ্যে কোনো আর বাধা রইল না। প্রসঙ্গত, গত বছর আঠেরোই ডিসেম্বর নবান্ন সভাঘর থেকে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা তুলে দেন মুখ্যমন্ত্রী নিজের হাতে। অনুষ্ঠান সূচনার সঙ্গে সঙ্গেই ওই দিন বিকেল থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যায় বাংলার বাড়ির। এরপর ওই সপ্তাহে বহু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। এছাড়াও বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয়ে যাদের মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হয় বলে জানা যায়। এই প্রসঙ্গে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই আমরা টাকা দেব। আবাসের তালিকায় যোগ্য উপভোক্তাদের পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় ও সরাসরি মুখ্যমন্ত্রী ও যারা অভিযোগ জানিয়েছিল তারাও পাবেন, তারাও এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। মোট সংখ্যা হচ্ছে বারো লক্ষ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলার বাড়ি নিয়ে একটি ছোট আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি, যেটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এবং বাংলার বাড়ি নিয়ে আর যা যা আপডেট যখন যখন আসবে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।